আমরা চরমোনাই মাহফিলে এসে পৌঁছালাম। এই মাহফিলে কেউ আসে আমল করতে, কেউ আসে ঘুরতে, আবার কেউ আসে দেখতে, আবার কেউ আসে কেনাকাটা করতে। বাসা থেকে রওনা হলাম চরমোনাইর উদ্দেশ্যে। চরমোনাই যাওয়ার পথে রাস্তায় এত ধুলাবালি, এত গাড়ি দেখে আমি অবাক। এখানে আসার পর দেখলাম চরমোনাই বিশাল মাঠে হাজার হাজার গাড়ি সারিতে সাজানো। কথা বলতে বলতে অবশেষে চরমোনাই এসে পৌঁছালাম। আর এখানে এসে দেখলাম লক্ষ লক্ষ মানুষের ঢল। রাস্তার পাশে দেখলাম একটা পিঠার সাজের দোকান। এখান থেকে আপনি দেখবেন এই যে পিঠা বানাইছে কিভাবে। আপনি চাইলে এখান থেকে মা বোনদের জন্য পিঠা সাজ নিয়ে যাইতে পারবেন। পাশে আছে সবজি কাটার মেশিন, এখান থেকে আপনি সবজি কাটার মেশিন নিয়ে যেতে পারবেন। আমি হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে গেলাম। এখানে আসার পর দেখলাম হাজার হাজার মানুষ নদীতে গোসল করে। সারিতে সারিতে লঞ্চ সাজানো আছে। যারা দূর দেশ থেকে আসে, বরিশাল জেলার বাহির থেকে, তারা লঞ্চের মাধ্যমে আসে বরিশাল। আর এখানে দেখেন নদীর পাড়ে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষের ঢল, হাজারো মানুষ গোসল করতে যাচ্ছে। কেউ দেখা গেছে নদীতে ঘুরতে যাইতে আছে, হ্যাঁ, যে যেভাবে পারে যাইতে আছে। কেউ নদীর পাড়ে লঞ্চের উপরে বসে গোসল করতে আছে, কারণ এত মানুষ গোসল করার মতন জায়গা নাই নদী ছাড়া, এবং জায়গা দেওয়া সম্ভব না। কেউ নদীর ওপার থেকে গোসল করে এপার আইতে আছে। এবং দেখতে আছেন এই যে জায়গাটা বিশাল মাঠ, এই মাথা থেকে তাকাইলে ওই মাথা দেখা যায় না। আর এইটা হচ্ছে চরমোনাইর পুকুর, এইখানে সবাই উজু করে, গোসল করা একেবারেই নিষেধ। আর পাশাপাশি দেখতে আছেন মাইক সারিতে সারিতে সাজানো, হাজার হাজার মাইক। এত বড় মাঠ চরমোনাই 5 থেকে 6টা, যা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যায়। এবং আপনি চাইলে এখানে ফোন চার্জ দিতে পারবেন। এবং পাশাপাশি দান বাক্স আছে, এখানে লক্ষ লক্ষ টাকা এদের দান বাক্সে পড়ে চরমোনাই। এবং মানুষ কিভাবে থাকে দেখতে আছেন। চরমোনাই আসার পরে কেউ 3 দিন, কেউ 2 দিন, কেউ একদিন থাকে, সবাই কাফেলা নিয়ে আসে। আমি আবার কম্বলের মার্কেটে চলে আসলাম এবং ভাইকে বললাম যে ভাই বেচা কিনা কেমন, একা একা বসে আছেন? তো উনি বলছে ভাই বেচা কিনা ভালো না, কাল থেকে আরও ভালো হবে। আমি বলছি ও আচ্ছা। তারপরে সামনের দিকে আসলাম, অন্য কোথায় যাচ্ছি। আর এখানে আসছে দেখলাম খেলনার একটা দোকান, অনেক খেলনা। কারণ আমি তো বাচ্চা না, তাইলে আমিও খেলনা নিয়ে যাইতাম, বা বাসায় কেউ নাই যে খেলনা নিয়ে যাব। তো ঘুরে ঘুরে দেখলাম আর খেলনার ভিডিও করলাম। এবং এখানে সারিতে সারিতে সাজানো মিষ্টি, বড় বড় একটা মিষ্টি, এটা 1.5 থেকে 2 কেজি ওয়েট। আর তারপরে মিষ্টি দেখে আমার খুব ভালো লাগছে, কারণ মিষ্টি আমার প্রিয় খাবার। পরে একটা খেয়ে নিলাম। মিষ্টির দোকানের পাশে দেখলাম বিশাল লোহা লক্করের দোকান। এখানে আসলে আপনি সব ধরনের দা বড়ি পাবেন। পাশাপাশি পাশে শরবত, কারণ শীতের সময় কেউ শরবত খায় না, তারপর উনি ব্যবসার জন্য নিয়ে আসলে। এখানে ভাতের হোটেল, চরমোনাই আসলে দেখতে পারবেন সবচেয়ে ভালো একটা জিনিস, বসে বসে সবাই ভাত খায় নিচে সুন্নতি নিয়মে। হাতের ডান দিকে তাকিয়ে দেখি বাচ্চাদের একটি ঝুলানো কোটির দোকান, এবং কোটিগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর কোটি। পাশাপাশি একটা চশমার দোকান, এখানে আসলে চশমা, ঘড়ি, ক্যাপ সবই পাওয়া যাবে বাচ্চা বড়দের। এবং সুন্দর মতন এত সুন্দর সাজানো দেখে আমি খুব অবাক হয়ে গেছি। এবং মুরব্বীদের জন্য তবজি, আতর অনেক কিছুই পাওয়া যাবে এবং মেয়েদের জন্য সুন্দর সুন্দর হিজাব, বোরকা সবকিছু এই চরমোনাই মাহফিলে আসলে পাওয়া যায়। জোহরের আজান দিছে, সবাই উজু করে নামাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর সারিতে সারিতে সবাই যাচ্ছে, কারণ চরমোনাই যখন আজান দেয় সকল দোকান বেচা কিনা অফ, তারপর নামাজ পড়ে আবার দোকান খুলবে বয়ানের পরে। তো আমি পাশাপাশি নামাজ শেষ করে আসলাম একটা বইয়ের দোকানে। এখানে বইটা দেখলাম এবং দাম জিজ্ঞাসা করলাম। এবং মেইন বিষয় হয়েছে সামনের যে বইগুলো দেখতে আছেন এত সুন্দর মতন সাজানো, আমি দেখে অবাক হয়ে গেছি কিভাবে এত সুন্দর মতন বইগুলো সাজাইছে। তারপরে অনেক আছে কেনাকাটা শেষ করে বাড়ির দিকে যাচ্ছে, কেউ আবার বাড়ি থেকে চরমোনাইর দিকে আসছে। এখানে আসলে সকল ধরনের জিনিস আপনি পাবেন, ব্যাট বল থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন সব কিছুই এই চরমোনাই পাবেন। আমি ঘোরাফেরা করলাম এবং অনেক কিছু কেনাকাটা করলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা জীবনে যারা একবারও চরমোনাই আসেন নাই, একবার হইলেও ঘুরে আসবেন। আর আশা করি আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।